রবিবারে বাজারে সোনা, আজকের কি খাচ্ছ তুমি? সাদা আলুর তরকারি আর পরোটা খাচ্ছে রবিবারে তো। রবিবারে কি খেতে হয়? ভালো মন্দ খেতে হয় তো, তাই তো? আর তুমি কোন স্কুলে যাবে?
নমো আনন্দা।
হ্যাঁ?
নমো আনন্দা।
নমো আনন্দা। আজকের এর চোখ মুখগুলো ফুলে ফুলে গেছে কেন গো বৌদি? চোখ মুখগুলো ফোলা ফোলা লাগছিল সকালে। ঠান্ডাতে নাকি না এসির মধ্যে থেকে? হ্যাঁ, বল, আমি মঙ্গলবার থেকে স্কুল যাব, বলে দাও ফ্রেন্ডদেরকে। বলে কার কার 22শে এপ্রিল থেকে স্কুল খুলছে, কার জিজ্ঞাসা করে দাও। ওর স্কুল খুলছে। আর কার কার, যেসব বাচ্চারা পড়াশোনা করো। হ্যাঁ, বলতা। তা শুভ সকাল বলে দাও তো সোনা। হ্যাঁ, গুড মর্নিং, তাই তো? রবিবারে বাজারে সকালবেলা সাদা আলুর তরকারি আর পরোটা করে দিয়েছি। আর দাদা খেয়েছে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে। আবার তেল না, তেল ছাড়া, চানাচুর ছাড়া খেয়ে নিয়েছে। এই দাদার শরীর ভালো না। তা আজকে রান্না হবে চিকেনের পাতলা ঝোল হবে এখানে, ভাজা, ভাত বসে গেছে। আর এখানে বিট ঘষে রেখেছি সোনার জন্যে, সোনার জন্য বিট ছেঁচকি করে দেবো। ও যে ও বিটটা পছন্দ করে ভালো, ওই জন্য বিট। হ্যাঁ, ক্যাপ পরেছো মাথায়? ওরে বাবারে, খুব সুন্দর লাগছে তো ক্যাপটা। আমাকে দেবে তো এই ক্যাপটা সোনা? আমি বেটা ছেলে সাজবো, বেটা ছেলে সাজবো আমি, মেয়ে ছেলে থেকে বেটা ছেলে সাজবো। দেবে আমাকে? আমার মাথায় ঢুকবেই না ওটা, ক্যাপটা হবেই না। এই দেখো ক্যাপটা। দাদা যাবে বাইরে, দাদার সুটকেস গুছানো হয়ে গেছে, ট্রলি, তাই তো? ট্রলিটা ও এখন গাড়ি চালাচ্ছে, বলছে আমি চালাচ্ছি এখন। পাপা কোথায় যাবে সোনা?
বাবা,
হ্যাঁ?
টুরে।
হ্যাঁ?
টুরে।
ট্যুরে।
আরে ট্যুর।
ট্যুর।
অফিস মানে অফিস ট্যুরে।
অফিস ট্যুরে যাবে, হ্যাঁ। থাকবে মা ছেলে ঘরের মধ্যে।
ঘরের মধ্যে রান্না করবে।
হ্যাঁ, দেখলে, দেখলে, বলে ঘরের মধ্যে ও রান্না করবে, আমাকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। কুকু রান্না করবে।
টাটা বন্ধুরা, দেখলেন এই হচ্ছে রবিবারে বাজার। আর সায়কদের বাড়িতে রান্না করেছি, কাকিমাদের বাড়িতে মাছের ঝোল, হাঁসের ডিমের তেলান আর মুগ ডাল। ডাল হয়েছে, যেও এখন আর মুসুরির ডাল খায় না, ইউরিক অ্যাসিড বেড়েছে প্রচুর। আর হয়েছে সবজি, সবজি হয়েছে। তারপর কাকিমা যাবে আজকে সিনেমা দেখতে, কোথায় একটা আমি অত নাম মনে আসছে না আমার, কাকিমা যাবো ওখানে সিনেমা দেখতে দাদার সাথে, আর ভাইরা আছে ছুটি। আর বিকেলে আমি একা যাব কাজে, কাকিমা থাকবে না। আমি বানাবো চিকেন স্টু আর রুটি, আর কাকু বাড়িতে থাকবে। এই হচ্ছে রবিবারের কাজ। আর আমার বাড়িতে ডাল আলু সেদ্ধ করেছি, কেননা বললো গরমে ডাল আলু সেদ্ধ করে দাও, বেশি আমি খাবো না। কাল শনিবারে নিরামিষ গেছে। আর দুপুরে হয়েছে ডাল আলু চোখা। তারপরে কি হবে জানি না, আমি আবার তারপরে বেলায় গিয়ে কিছু রান্না তো করতেই হবে, তাই না সোনা? রবিবারের বাজারে। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। ও ওদিকে টাটা করে দিচ্ছে, বলো লাইক করবে তোমরা সবাই, আর শেয়ার করে দেবে ভিডিওটা সবাইকে। আমি কি?
পাগল।
হ্যাঁ, আমি পাগল?
পাগল।
আমাকে কিরকম কি কি থেকে মনে হলো তুমি আমি পাগল বলো তো? বাবা বেচারাকে কিচ্ছু দিইনি, শুধু ব্রেড দিয়েছি, কিভাবে খাচ্ছে দেখো, ইঁদুরের মতন কুটুর কুটুর করে খাচ্ছে। দেখি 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 দেখি, বেনানা খেতে হবে। হ্যাঁ, এখানে আপেল কেটে রেখেছি, আঙুরও আছে, মাথায় দিতে নেই সোনা, খেয়ে নাও।
বললাম।
দাদা বাড়িতে নেই তো সব গায়ে এলিয়ে দিয়েছি, মানে কাজ করতেও ইচ্ছে করছে না, রান্না করতেও ভালো লাগছে না। আর ওই সোনা কি খাবে শুধু চিন্তা পড়ছে, যে সোনার জন্য ডিমের তেলানি করে দেবো। হ্যাঁ সোনা, ডিমের তেলানি খাবে? আসো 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 বাবা আমার, তুমি ভালো ছেলে না? তুমি তো এক্ষুনি বলছিলে ও বৌদি। আসো। আসছে না এখন। এসছে। মুখে কি আপেল? আপেলটা খেয়ে নাও বাবা সোনা।
কোথায় গেল সব?
হ্যাঁ, সব ফুটে গেল। আমি গ্যাস প্রচুর খরচা করছি, তাই না সোনা? তুমি কি আমার ননদ ছিলে না কোনো কুটনি দেওর ছিলে, কোনটা বলো তো?
হুম।
হ্যাঁ ছিলে? হ্যাঁ। ও সোনারে, কালকে স্কুল যাবে, সোনার কত চাপ হয়ে যাচ্ছে। কালকে ফ্রেন্ডদের সাথে মিশবে, কথা বলবে সোনা?
হুম।
হ্যাঁ, কথা বলবে?
হ্যাঁ। হুম।
প্রথম দিন, প্রথম দিন বন্ধুদের সাথে সব আলাপ করবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আলু সেদ্ধ হয়েছে, তারপর ময়দা মাখবো একটু। আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পুরো ঘেমে স্যান হয়ে যাচ্ছি। বন্ধুরা, গরমে তোমরা কেমন আছো বলো? গরমে কেউ যদি রাস্তায় বেরো, হয় গ্লুকন-ডির জল, নালে নুন চিনির জল খাবে। ছাতা তো অবশ্যই নেবে তোমরা। যা গরম পড়েছে, বয়স্ক মানুষদের প্রচণ্ড কষ্ট। এসির মধ্যে থাকলে তো ভালো, নাহলে যাদের ঘরে এসি নেই, ফ্যান ছাড়া তো একদম থাকা যাবে না, এত গরম পড়েছে কলকাতায়, প্রচণ্ড গরম। মানে সকাল থেকেই থাকা যাচ্ছে না, এত গরম। আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার কীভাবে ঘাম হচ্ছে টপ টপ করে, এত গরম লাগছে। গরমে আমার অস্থির লাগছে আর কি। আমি বলি আমার গরমকাল ভালো লাগে, কিন্তু গরমকালে আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি গরম সহ্যও করতে পারি না। মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করছে, অসহ্য লাগছে আর কি। গরমে সবাই সাবধানে থাকবে, খাওয়া দাওয়া একটু ঠিকঠাক করবে, বেশি রিচ খাবার খাবে না। রিচ খাবারে দেখবে শরীর আরও বেশি ক্ষতিকর হয়। যতটা পারবে হালকা পাতলা মাছের ঝোল, একটু টক ডাল, থোর, ডুমুর এইসব খাবার চেষ্টা করবে, কেননা এগুলো খেলে খুব শরীরে উপকার দেবে। মোচা এইসব দেখবে শরীরে আরও সুস্থ থাকবে, ভালো থাকবে। ভাবছো না জ্ঞান দিচ্ছি না, এটা সত্যি বাস্তব কথা আর কি। যাদের থাইরয়েড, ইউরিক অ্যাসিড আছে, সুগার পেশেন্ট, হাই প্রেশার, এদেরকে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করে ঠাকুরের কাছে। মানে গরমের মধ্যে যতটা পারো বাইরে না বেরোনোর চেষ্টা করো, যাদের কাজ আছে তারা বেরো, নাহলে ঘরে থাকার চেষ্টা করো, কেননা প্রচণ্ড গরম, অসহ্য, থাকা যাচ্ছে না।